আজ আমরা চলে এসেছি বাগবাজারে মায়ের বাড়িতে। মায়ের প্রিয় ফুল পদ্ম, তাই মায়ের বাড়ির পাশেই এই ফুলের দোকান থেকে পদ্ম কিনে প্রবেশ করলাম মায়ের বাড়িতে। কলকাতায় মায়ের নিজস্ব কোনো বাড়ি ছিল না। স্বামীজি প্রথম থেকেই চাইতেন মায়ের নিজস্ব একটি বাড়ি হোক। স্বামীজির ইচ্ছেকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে উনিশশো ছয় সালে গঙ্গার ধারে এই বাড়িটির জন্য জমি কেনেন শরৎ মহারাজ। এই বাড়িটি তৈরি করতে সেই সময় খরচ পড়েছিল প্রায় এগারো হাজার টাকা। উনিশশো নয় সালে তেরোই মে মা এই বাড়িতে পদার্পণ করেন। এটি হচ্ছে মায়ের পূজার ঘর। এখানে বসে মা নিত্য পূজা করতেন। উনিশশো কুড়ি সালে একুশে জুলাই মা এই বাড়িতেই মহাসমাধি লাভ করেন। মায়ের বাড়িটি খুবই সুন্দর এবং খুবই শান্তি। মায়ের বাড়িতে একটি রেওয়াজ আছে, মা যেহেতু কাউকে খালি মুখে ফেরাতেন না, তাই মায়ের বাড়িতে কেউ এলে তাকে খালি মুখে ফেরানো হয় না। এখানে প্রত্যেক দিন ভক্তদের শালপাতার বাটিতে অন্নপ্রসাদ দেওয়া হয়। মাতৃদর্শনের সময় এই বোর্ডে দেওয়া আছে, একটু চেক করে নেবেন। মাঝে মধ্যে নিজেদের মনের শান্তির খোঁজে অবশ্যই এখানে একবার ঘুরে যান।